সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sayma bangla tv থেকে সবাইকে স্বাগতম। এখন দেখবেন Sayma bangla TV-র সংবাদ।
শেষ মুহূর্তে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রয়াত প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা 1971 সালে এই বিজয় দিনটির জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রণাঙ্গনে যুদ্ধ করে এদেশকে স্বাধীনতার বিজয় এনে দিয়েছিলেন, সেই সকল মুক্তিযোদ্ধা এবং শহীদদের প্রতি আমি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য আরম্ভ করছি। আজকে যারা এই মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, বিভিন্ন ইউনিট থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারা দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সক্রিয়ভাবে মাঠে আন্দোলন সংগ্রাম করেছেন। অদ্যদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে দেশ নায়ক তারেক রহমানের 71 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কাজ করে যাচ্ছেন। তাই আমি সকলকে আমার পক্ষ থেকে এবং উপস্থিত সাংবাদিক ভাইরা যারা এখানে দীর্ঘ সময় ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংবাদ সংগ্রহ করছেন, তাদেরকে সহ সকলকেই আমি আমার পক্ষ থেকে, ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। লাল সবুজের পতাকায়। জিয়া তোমায় দেখা যায়। এক জিয়ার লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়ার সৈনিক। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এক হও, লড়াই করো। জিয়ার মুক্তি চাই। কে বলে রে জিয়া মুক্তি, মুক্তি, মুক্তি চাই। জিয়া সারা বাংলায়। বীরের বেশে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
এই বিজয়
এক হও, লড়াই করো।
পুরোপুরি বিজয় নয়।
জিয়া নাই।
আমরা চাই।
জিয়া সারা বাংলায়।
যেই কারণে আপনারা আমরা বাংলাদেশের সর্বসাধারণ মানুষ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সেই লক্ষ্যে চূড়ান্তভাবে পৌঁছানো না পর্যন্ত আমাদের বিজয় পরিপূর্ণ আসবে না। তাই আমরা এই সরকারের প্রতি আহ্বান জানাবো, অচিরেই যাতে গণতান্ত্রিক পন্থায় একটি জাতীয় নির্বাচন ঘোষণা করে, যেই নির্বাচনের মাধ্যমে এদেশের সাধারণ মানুষ তাদের নেতা নির্বাচিত করবেন এবং তাদের কাঙ্ক্ষিত চিন্তা ভাবনা এবং তাদের কল্পনার বাস্তবায়ন রূপ এই দেশে দিবেন, সে আশা ব্যক্ত করে আপনারা জানেন, গত ৫ই অগাস্ট এদেশের মানুষ, ছাত্র সাধারণ, শিক্ষক, সর্বোপরি মানুষ একটি বিপ্লবের মাধ্যমে এই শেখ হাসিনা সরকারকে বিদায় করেছে। শেখ হাসিনা সরকার বিদায় হলেও এখনো আমরা বাংলাদেশের মানুষ আমাদের সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে যেই নির্বাচন দরকার, সেই নির্বাচনের জন্য এদেশের মানুষ এখন অপেক্ষা করছে। তাই আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এদেশের মানুষের পরিপূর্ণ বিজয় ফিরে আসুক, এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি
ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। সকল প্রকার বিনোদন সংবাদ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন।